সাভার রেডিও কলোনী থেকে নবীনগর পল্লী বিদুৎ পর্যন্ত শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং রাস্তা পরিষ্কার করতেছে, সাথে আছে বাংলাদেশ আনসার ভিডিপির কর্মীরা। বিস্তারিত দেখুন সাভার থেকে নুরুল আমিনের প্রতিবেদনে।
ইতিমধ্যে আমরা ক্যান্টনমেন্টের দুই নম্বর গেটও দেখতে পারতেছি, এখানেও ছাত্রদের দল যারা ট্রাফিকদের ট্রাফিকদের দায়িত্ব পালন করতেছে এবং তাদের আমার একটা জিনিস ভালো লাগলো যে আমাকেও তারা আটকিয়ে দিয়েছেন এবং লাইসেন্স দেখতে চাচ্ছেন। পুলিশ যদি বাংলাদেশে এদের মতো এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ট্রাফিকের আইন পালন করতো তাহলে আজকে এই দেশের এই পরিস্থিতি হতো না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমার একটা বাইক এবং আমাদের এক ভাইয়ের বাইক, দুইটা বাইক আটকিয়ে দিয়েছেন। আমার থেকে খুব ভালো লাগলো। বিগত দিনে আমি পুলিশের কাছ থেকে এইটা কখনো দেখিনি, যেটা আমরা স্টুডেন্টদের কাছ থেকে পেয়েছি। আমাদের স্টুডেন্টদের থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, আমাদের অনেক কিছু শেখার দরকার যে আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান। এই জিনিসটা আমরা কেউ তোয়াক্কা না করে যার যার মতো খামখেয়ালিভাবে ক্ষমতা দেখিয়ে আমরা চলার চেষ্টা করেছি বিগত দিনে। এখন আর বাংলাদেশে কারো নিজস্ব ক্ষমতায় চলা যাবে না এবং আইন আইনের গতিতেই চলবে, সেটাই ছাত্ররা আমাদেরকে দেখাচ্ছে, আইন আইনের গতিতেই চলবে। এই চিত্রটা হলো ক্যান্টনমেন্টের দ্বিতীয় গেটের চিত্র, ক্যান্টনমেন্টের দ্বিতীয় গেটের চিত্র। আজকে যেন একটা নতুন রূপ, যে ছাত্র সমাজ কিভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে আমরা দেখতে পাচ্ছি। ছাত্র সমাজ কিভাবে দায়িত্ব পালন করতেছে নতুন রূপে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে।
এখানে এখানে।
সবাই একটু আমাদের একটু হেল্প করো, মানে সবাই একটু ওইভাবে চলো যে আমাদের একটু হেল্প করো, শুধুমাত্র এটাই। সবাই দেশের আইনটা মাইনা চলো।
তোমরা কি পুলিশ চাচ্ছ না যে পুলিশের কাজটা তোমরা করতে করতেছো? আমরা দেখতে পাচ্ছি,
আমরা করতে পারবো ঠিক আছে, কিন্তু আমাদেরকে জনগণ সহায়তা করতে হবে এতটুকু।
আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি নিরাপদ সড়ক চায়ের সদস্য রাস্তায় দেখতে পারতাছি যে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের যেই এই দলের যে গ্রুপটা। আপনারা দেশের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ধন্যবাদ আপনাকে। আমরা যদি বলি যে আমাদের চোখ খুলে দিয়েছে শিক্ষার্থীরা, তো সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দেখিয়ে দিয়েছে কিভাবে পরিবর্তন করা সম্ভব। তো আমরা দেশের এই পরিবর্তন আন্দোলন করে যে একটা দেশ কিভাবে স্বাধীন করা যায়, সুন্দর একটি দেশ বাক স্বাধীনতা পেয়েছি, সেই জায়গা থেকে যদি আমরা কথা বলি যে আমরা সুন্দর রাষ্ট্র গঠনে সাধারণ শিক্ষার্থীরা যে উদ্যোগ নিয়েছে সুন্দরভাবে সরকার ব্যবস্থাপনাতে শুরু করে রাজনৈতিক সবকিছু মিলে, তো সেই জায়গায় সড়কের যে পরিস্থিতি এখন আমাদের দেশে পুলিশরা এখন কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনায় নাই, থানাতে নাই, এখন এই আইন শৃঙ্খলার কাজগুলো করবে কারা? তো এই সাধারণ শিক্ষার্থীরা সহ আমরা নিরাপদ সড়কে আমাদের বাংলাদেশের সুনাম সুনামধন্য একজন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, সেই তারই নির্দেশনায় নিরাপদ সড়কে সারা বাংলাদেশে আমি আমরা হচ্ছে ধামরাই শাখার সদস্য। তো আমরা এই নবীনগর বাইপাইল এরিয়াগুলোতেই আমরা সড়কে এই শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। যেহেতু পুলিশ ট্রাফিক ব্যবস্থাপনা নাই, যাতে কোনো প্রকার যানজট না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, আমরা এখানে সড়কে আছি বিদ্যমান এবং এই কাজগুলো করে যাচ্ছি। এবং সবাই যদি সেই নিয়মগুলো মেনে চলে তাহলে সড়ক দুর্ঘটনা হবে না, সড়কে বিশৃঙ্খলা ঘটবে না, আমরা সুন্দর একটি নিরাপদ সড়ক পাবো।
এখন আমরা কি আপনারা কি পুলিশে পুলিশের কার্যক্রম চাচ্ছেন না?
অবশ্যই পুলিশের কার্যক্রম চাই, কিন্তু সেটার জন্য একটা সুসংগঠিত এবং সুশাসন ব্যবস্থাপনা চাই, যাতে সড়কে কোনো ট্রাফিক পুলিশ অনিয়ম না করে, কোনো ঘুষ না লেনদেন হয়, সে যাতে দেশপ্রেমটাকে বজায় রেখে গাড়ি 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 স্বাভাবিক জীবনে চলাচল করার জন্য, মানে মানুষ যাতে নিরাপদে চলাচল করতে পারে, একটা সুন্দর পরিবেশ তৈরি হোক, এটাই আমরা চাই।
রুলসের ভিতরে যদি করা যায় মানুষ সবই হবে। যত যাই করি একটু সময় লাগবে, একটু সময় লাগবে, কিন্তু এই ম্যাম ইনশাআল্লাহ ভাই, এইটাই ভাই।
আসসালামু আলাইকুম। আমরা যারা শিক্ষার্থীবৃন্দরা রয়েছি, সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এখন পর্যন্ত যারা কাজ করেছি, তারা অনুগ্রহ করে মনোযোগ সহকারে শুনবেন। কিছুক্ষণ আগে আমাদের সড়ক নিরাপদ সড়কের ভাইরা একসাথে হয়েছে এবং স্কাউটের ভাই ব্রাদাররাও একসাথে হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা সবাইকে অনুরোধ করব, আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমরা সবাই একটা গ্রুপ হয়ে কাজ করি, কারণ এইভাবে কাজ করলে শৃঙ্খলা থেকে অশৃঙ্খলতা বেশি হবে। আমরা প্রত্যেকটা মোড়ে মোড়ে পয়েন্ট অনুযায়ী পাঁচ থেকে দশ জন করে স্পটে থাকবো, পাঁচজন বসে থাকবো। তারা মানে ক্লান্ত হয়ে গেলে আমরা রেস্ট নিবে। এভাবে আমরা কাজগুলো করবো। এখন আমরা ভাগ হয়ে যাই, আসলে বসে থাকার মতো সময় নাই। আমরা সবাই ভাগ হয়ে যাই, আমরা একটা টিম করে ফেলি, পাঁচ থেকে দশ জনের টিম করে থাকি, সেই টিমের একজন একজন করে কথা বলবে। হ্যাঁ, আচ্ছা, ক্যাব কেউ পান না এরকম কয়জন আছেন ভাই? একজন। আর কেউ আছে ভাই ক্যাব পান নাই? তোমাদের জন্য এগুলো পাঠাইছে, একজন একটু রিসিভ করো।
খুব সুন্দরভাবে পুলিশের নিরাপত্তার কাজটি পালন করতেছে তারা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য এখানে দেখা যাচ্ছে। আচ্ছা আনসার ভাইরা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে যাচ্ছি। আমাদের বিগত পিছনে যে পুলিশের যে কার্যক্রমগুলো ছিল, তারা অনৈতিক কাজ করেছেন, দুর্নীতি করেছেন, ঘুষ খেয়েছেন এবং বিভিন্ন সময় পথচারীদের হয়রানি করেছেন, বিভিন্ন বিভিন্ন জনগণের সাথে অনৈতিক কাজ করা হয়েছে। এখন আমরা গতকালকে দেখলাম ব্রেকিং নিউজে পুলিশের যে কার্যক্রমগুলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সেই কাজগুলো করবে, যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করবেন, বিভিন্ন থানায় শহরমুখী যে থানাগুলো আছে সেই থানাগুলোতে পুলিশের কার্যক্রমগুলো করবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা যে আপনারা কি পুলিশের মতো কার্যক্রম করবেন না তাদের থেকে ব্যতিক্রম কিছু করবেন, দেখাবেন মানুষকে?
না না, আমরা আমাদের আহ, সততা নিয়ে যতটুকু আহ, কি করার দরকার আমরা সাহায্য করবো। এখন আমরা তো আহ, আগে তারা ডিউটি করছে, এখন কিভাবে কি করছে কিনা সেটা তো আমরাও বলতে পারবো না।
না,
আমরা আমাদের সততা নিয়ে সম্পূর্ণ পরিশ্রম দিয়ে আমরা এখানে ডিউটি করব।
আপনারা তাহলে এই পুলিশের মতো ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্তভাবে আপনারা থানা এবং ট্রাফিক সেকশনগুলো কাজ করতে যাচ্ছেন।
দুর্নীতিমুক্ত আমরা কাজ দেশের সাথে দেশের সাথে আমরা দুর্নীতিমুক্ত কাজ করবো।
আপনি কে? আনসারদের কি হন আপনি?
আমি আনসার প্লাটুন কমান্ডার, camp in charge.
আচ্ছা, Answer platoon commander. আপনি একটু বলেন, আমি যে প্রশ্নগুলো করেছি আপনারা কি ঠিক পুলিশের মতোই কার্যক্রম করবেন না তাদের থেকে আলাদা কিছু বাংলাদেশের জনগণকে দেখাবেন?
জন অবশ্যই জনদের জনগণকে ভালো কিছু বা ইয়ে দিব। পুলিশের চেয়ে আমরা ব্যতিক্রম, আমরা টাকা পয়সার সাথে কোনো জড়িত থাকবো না, দেশের স্বার্থে দেশের জন্য অনেক ভালো কিছু করব, এটাই আমাদের প্রত্যাশা।
অর্থাৎ ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটা বাহিনী উপহার দিবেন বাংলাদেশের জনগণকে।
দুর্নীতিমুক্ত ঘুষমুক্ত বাংলাদেশ গড়ব। জি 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 জি। এবং আমাদের ডিজি মহোদয় আমাদেরকে নির্দেশ যেভাবে দিচ্ছে সুন্দরভাবে জনগণকে ইয়ে দেওয়ার জন্য, আমরা সেটাই আর কি সুন্দরভাবে ইয়ে দেব, সার্ভিস দেব।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এর মধ্যে আমরা দেখতে পারতেছি যে বাংলাদেশ পুলিশের কার্যক্রমগুলো এখন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী করতে করতেছে, আমরা দেখতে পারতেছি। তবে আমরা আদৌ আদৌ একটু সংকোচের মধ্যে আছি যে পুলিশের মতো ঘুষ ঘুষখোর এবং দুর্নীতিবাজ পুলিশের মতো কি আবার সে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কি সে একই কার্যক্রম করবে কিনা, তবে আমরা এখনও জানি না, যেহেতু আজকে থেকে ওনারা দায়িত্ব পালন করতেছে। এবং আনসারদের মুখ থেকে খুব সুন্দর কথা আমরা পাইলাম। আনসার ও আনসারের যে প্লাটুন কমান্ডার উনিও বলল ওনারা একজন একটি ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত একটা বাহিনী বাংলাদেশকে উপহার দেবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোদালটা কোদালটা কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো বিগত দিনে যেই সফলতা অর্জন করেছেন, এখন আপনাদের পরিকল্পনা কি? এই যে রোডঘাট পরিষ্কার করতেছেন দেখতে পারতেছি।
আমাদের পরিকল্পনা, যতদিন পর্যন্ত দুর্নীতিবাজ সরকার থাকবে ততদিন আমরাই কাজ চালাবো।
আচ্ছা আচ্ছা
আমাদের এই সরকার লাগবে না, এই সরকারের কোনো লোকজন লাগবে না।
আচ্ছা, দেশের দেশের উদ্দেশ্যে কিছু বলবেন?
দেশের উদ্দেশ্যে যেই আসুক, আমরা চাই সে যেন কোনো লোভ লালসার ভিতরে না পারে, সুন্দরভাবে জনগণের সেবা দিয়ে যায়। কোনো লোভী সরকার আমরা চাই না।
যে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে, এই স্বৈরাচার যেন আর এই বাংলার মাটিতে দ্বিতীয়বার না জন্মায়।
হ্যাঁ, আর না না
ছাত্রগো রক্তের বিনিময়ে এই দেশ পুনরায় আবার স্বাধীন হয়েছে। আমরা মুক্ত বাতাসে মুক্তভাবে বলতে চাই যে আমরা স্বাধীন, আমরা নির্দ্বিধায় এখন কথা বলতে পারবো। পুলিশ একটা বাংলাদেশের মধ্যে পুলিশ জাত খুব খারাপ জাত, পুলিশ জাত ভালো না, পুলিশরা দমন করে রাখছে। শেখ হাসিনার পাঁচাটা কুত্তা, এরা আমাকে শান্তি দেয় নাই, মুখের কথা বলতে দেয় নাই।
না, এখন এখন পুলিশ বাজে আমরা মাপ চাই, আমরা শিকার, আমরা শিকানো বলি বলেছি, কিন্তু কিন্তু ওই পুলিশ এখন মাপ চালি হবে না।
আমরা ওই বাচ্চাকে বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই, যাকে নির্দ্বিধায় মারছে।
সোমবার পাঁচ তারিখে শেখ হাসিনার কুলাঙ্গিরি ছাত্রলীগ এরা এইসব ভাঙচুর করেছে, এরা কাজ করেছে, করে আমাদের স্টুডেন্টদের নাম দিয়েছে, আমাদের সন্তানদের নাম দিয়েছে। আমাদের সন্তানরা ওইভাবে আমরা মানুষ বানাইনি যে মানুষের জিনিস ভাঙবে।
আমার বাড়ি হামলা করছে দাও দুলইয়া, আমি লীগের মানুষ,
সব আমলিকি ছাত্রলীগরা, আমলিকির লোকজন এই কাজগুলা করে ওদের দোষ দিয়েছে।
আমার কাছে ফুটেজ আছে যে আমি লীগের মানুষ আমাদের বাসায় হামলা দিছে, দাও কাছেই লইয়া যে যা পারছে, আমরা কথা বলতে পারি নাই।
এরপরে পুলিশ পাঁচ তারিখে পুলিশের কাছে আমি নিজে কইছি যে আপনাদের দুটো পায়ে ধরি, আমার বাচ্চাদের মাইরেন না, আপনাদের কিচ্ছু বলবে না। তারপরেও তারা এইভাবে গুলি চালাইছে। পাঁচ তারিখে আমার হাতের উপরে নয়টা, লেপজনে চারটে মরিছে, আর বাকি পাঁচটা আপনার এনাম মেডিকেল আমার হাতের উপরে এই উন্না দিয়ে রক্ত মুছে আমি সব নিজে করেছি।
শান্তিপূর্ণ দেশ,
আমি পুলিশের কাছে বারবার করে মাপ চাইছি, কিন্তু এই সরকারের এতে যে পুলিশগুলো ছিল তারা একটা থাকতে পারবে না।
যাক, অবশেষে আমাদের আমাদের ছাত্রছাত্রীদের যে যে চিন্তা চেতনা ছিল তার থেকে আমরা বিজয় পেয়েছি, বিজয় লাভ পেয়েছি।
অগদানি চাকরি না থাকে
আমরা এখন মুক্ত, আমরা এখন স্বাধীন, আমরা ঠিক স্বাধীন স্বাধীন বাংলা স্বাধীনভাবে চলতে পারতেছি। এটা কি এটা কি ঠিক?
আমরা স্বাধীনভাবে চলতে পারবো। এই জন্য পরবর্তী যে সরকার আসবে তার কাছে একটাই অনুরোধ থাকবে যে কোনো দুর্নীতি যেন না চলে দেশের ভিতরে, আর পুলিশ যেন এইভাবে অপচয় ব্যবহার না করে। ওইটাই আমাদের কাছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চিটার ভালো, একজন লুচ্চা ভালো, বদমাইশ ভালো, জিনাখর ভালো, মদখর ভালো, তাদের মায়া দেয় আছে। এই পুলিশের কাছে কোনো মায়া ছিল না।
এখন কি আপনারা পুলিশের কার্যক্রম টোটালি স্থগিত রাখতে চাচ্ছেন?
বাংলাদেশে।
হ্যাঁ, এখন আমাদের স্টুডেন্টরা, আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা যেটা বলবে আমরা সেটাই করব।
ঠিক আছে বাবা। দর্শক, আমি রেডিও কলোনী থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি Rupashi Bangla টিভির করেসপন্ডেন্ট নুরুল আমিন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা এবং ছাত্রদের গার্ডিয়ানদেরকে নিয়ে এই যে রাস্তাঘাট পরিষ্কার করতেছে। আমরা বিগত দিনে যেগুলো দেখতে পাইনি, আমরা ঠিক সেটাই দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় সরকারের যেই লোকগুলো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীগুলো ছিল, তারা কিন্তু এইভাবে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে নাই।
বলতে ভুলে গেছি, এই সরকার যেখানেই থাকুক, ওর বাপের খুনিকে যেরকম ধরে নিয়ে এসে যেরকম শাস্তি দেওয়া হয়েছে, ওরও ধরে নিয়ে এসে এই শাস্তিগুলো আমরা চাই,
আমরা আজকে দেখতে পারলাম যে স্টুডেন্টরা স্টুডেন্টরা রাস্তা পরিষ্কার করতেছে।
ঠিক আছে?
জি
ওর বাপের খুনিদের যেভাবে ধরে নিয়ে এসে শাস্তি দিচ্ছে ফাঁসি দিই, আমরা এই সরকারেরও চাই।
জি জি জি
ওর যত মন্ত্রী ছিল তাদেরকেও চাই, কোথাও যেন পালাই না শান্তি পাই, যেন এইভাবে ধরে নিয়ে এসে তারা ফাঁসি দিয়ে আমরা দেখতে চাই।
ঠিক আছে।
এই কি যেন মৃত্যু কবুল করে আল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমি সাভার রেডিও কলোনী থেকে দেখাচ্ছি যে স্টুডেন্টরা কত সুন্দর করে রাস্তা পরিষ্কার করতেছে, যেগুলো আমরা বিগত দিনে দেখতে পাইনি। আমরা জানি যে সরকারের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী থাকে রোড পরিষ্কার করার জন্য। আমরা সেই ছাত্রদের কখনো কোনো সরকারি পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীকে এইভাবে রাস্তা পরিষ্কার করতে দেখিনি, যেটা আমরা দেখতে পারতেছি যে স্টুডেন্টরা কত সুন্দর করে দেশ স্বাধীন করে এখন আবার রাস্তা পরিষ্কার করতেছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সাভার রেডিও কলোনী থেকে স্টুডেন্টরা রাস্তা পরিষ্কার করতেছে। অথচ সরকারের সরকারের যে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী ছিল তারাও বিগত ষোলো বছরে আমরা দেখিনি এভাবে রাস্তা পরিষ্কার করতে। আমরা আজকে স্টুডেন্টদেরকে দেখতেছি রাস্তা খুব সুন্দর করে পরিষ্কার করতেছে এবং তারা ট্রাফিকের কাজও পালন করতেছে। তারা ট্রাফিকের কাজ পালন করতেছে, প্লাস রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর যে কাজটা সেটাও তারা পালন করতেছে।